শুভ সকাল সবাইকে। আজ ছয় ফেব্রুয়ারি তেইশ মাঘ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সরকারি স্কুলে কেন কমছে ছাত্র সংখ্যা, কারণ খোঁজার নির্দেশ শিক্ষামন্ত্রী পেগুর। ল্যাবরেটরি টেস্ট করিয়ে ইউনিফর্মের টাকা, হুঁশিয়ারি মন্ত্রীর। স্থানীয় স্তরে আরো জনসংযোগ বাড়াতে বললেন রবীন্দ্র রাজু। হাইলাকান্দি জেলা বিজেপির কমিটি গঠনের নির্দেশ। দুর্নীতি ডাকতে গান্ধী মেলায় বিনোদনের ওয়ার্ক অর্ডার দেয়নি পৌরসভা, ফের আন্দোলনে নামছে কংগ্রেস। এবং সর্বশেষ খবরটি হল, গাজা দখল করতে যাচ্ছে আমেরিকা, নেতানিয়াহুকে পাশে নিয়ে হুঙ্কার ট্রাম্পের, বিনা যুদ্ধে এক চুল জমিও ছাড়ব না, পাল্টা হামাসের। এবারে শুনুন বিস্তারিত খবর। মিড ডে মিল সহ পড়ুয়াদের নানা ধরনের সুবিধা দিচ্ছে সরকার, তারপরও বিদ্যালয়ে পড়ুয়াদের উপস্থিতি নগণ্য, বিদ্যালয়মুখ হচ্ছে না পড়ুয়ারা। শ্রীভূমি পৌঁছে এর কারণ খুঁজতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দিয়ে গেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। স্কুল ইউনিফর্ম কেলেঙ্কারি নিয়েও এদিন কড়া কথা শুনিয়েছেন পেগু। বুধবার জেলা শাসক কার্যালয়ে বসে দীর্ঘ সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ক্যাবিনেট বৈঠকেও অংশ নিয়েছেন তিনি। এদিকে এদিন স্কুল ইউনিফর্ম কেলেঙ্কারি সহ বিভাগীয় কর্মীদের উৎকোচ দাবি নিয়ে মন্ত্রীর কাছে নালিশ জানিয়েছে এনএসইউআই। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান পুনরুজ্জীবিত করতে তৎপর রয়েছে আসাম সরকার। পড়ুয়াদের বিদ্যালয়মুখী করতে নানা সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, মিড ডে মিল সহ সাইকেল বন্টনও করছে, কিন্তু এরপরও বিদ্যালয় পড়ুয়াদের উপস্থিতি আশানুরূপ হচ্ছে না। এ নিয়ে চিন্তায় রয়েছেন খোদ শিক্ষামন্ত্রী। শ্রীভূমি জেলা শাসক কার্যালয়ে আয়োজিত রিভিউ মিটিংয়ে এ নিয়ে কথা বলেছেন রনোজ পেগু। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পড়ুয়াদের নানা সুযোগ সুবিধা দিচ্ছে সরকার, এরপরও তারা বিদ্যালয়মুখ হচ্ছে না, বিদ্যালয়ে তাদের উপস্থিতি মোটেও আশানুরূপ নয়। কি কারণে তারা বিদ্যালয়মুখ হচ্ছে না সেটা আমাদের জানা নেই, এর কারণ খুঁজে বের করতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দিয়েছি, মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। এদিন স্কুল ইউনিফর্ম কেলেঙ্কারি রুখতেও পদক্ষেপ করার কথা জানান পেগু। তিনি বলেন, স্কুল ইউনিফর্ম এসএমসির অধীনে রয়েছে, এতে সরকারি কর্মীর জড়িত থাকার কোনো সম্ভাবনা নেই। দুর্নীতিবাজরা নিম্নমানের ইউনিফর্ম বন্টন করে পার পাবে না, ওই ইউনিফর্মের ল্যাবরেটরি টেস্ট করানো হবে, রিপোর্টে উতরে গেলে তবেই টাকা দেওয়া হবে, মন্তব্য করেন রনোজ পেগু। এদিকে ইউনিফর্ম কেলেঙ্কারি সহ বিভাগীয় কর্মীদের বিভিন্ন কাজে উৎকোচ দাবি নিয়ে মন্ত্রীকে লিখিতভাবে নালিশ জানিয়েছেন এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী। তদন্তের আশ্বাস দিয়েছেন মন্ত্রী। প্রসঙ্গত, বুধবার শ্রীভূমি সফর করেছেন রাজ্যের মন্ত্রী পেগু। এদিন জেলা শাসক কার্যালয়ে রিভিউ মিটিং করেছেন তিনি। এমনকি জেলা শাসক কার্যালয়ে বসে একটানা তিন ঘন্টা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ক্যাবিনেট বৈঠকে অংশ নিয়েছেন মন্ত্রী। বিকেল পাঁচটায় জেলা শাসক কার্যালয়ের সভাকক্ষে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের উপস্থিতিতে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক মিনার্ভা দেবী আরামবাগ, সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনাম, স্কুল সমূহের পরিদর্শক নীলম জ্যোতি দাস ও শিক্ষা বিভাগের অন্যান্য আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন।
শিক্ষা বিভাগের এই পর্যালোচনা বৈঠকে বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের পর্যাপ্ত উপস্থিতির হার নিশ্চিত করতে সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় পদক্ষেপ করতে নির্দেশ দিয়েছেন মন্ত্রী। জেলার যেসব অঞ্চলে বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতি কম তার সঠিক কারণগুলি নির্ধারণ করে শুধরে দিতে এবং ছাত্রছাত্রীকে স্কুলে আসার প্রতি আকৃষ্ট করে তুলতে সচেতনতা তৈরির জন্য বিভাগীয় আধিকারিকদের প্রয়োজনীয় পরামর্শ দেন। এছাড়া গুণোৎসবে বাহ্যিক মূল্যায়করা স্কুলগুলো পরিদর্শনের সময় যেসব পরিকাঠামোগত ত্রুটি চিহ্নিত করেছেন সেগুলি সমাধান করতেও বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। পাশাপাশি বিদ্যালয়গুলির স্মার্ট ক্লাস যাতে একশো শতাংশ চালু থাকে সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ করতে পরামর্শ দিয়েছেন। স্কুল একীকরণের ক্ষেত্রে যেসব ত্রুটি রয়েছে সেগুলি অতিসত্বর সমাধানের ক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিকরা যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন। ছাত্রছাত্রীর মধ্যে মধ্যাহ্নভোজন যেন পর্যাপ্ত পরিমাণে বিতরণ করা হয় সে ব্যাপারেও বিভাগীয় আধিকারিকদের তদারকি করার নির্দেশ দিয়েছেন। শিক্ষা সেতু অ্যাপ সংক্রান্ত সমস্যা বা ত্রুটি বিচ্যুতি সম্পর্কে মন্ত্রীকে অবগত করালে তিনি সেই অ্যাপের ত্রুটিগুলি সমাধান করার আশ্বাস দেন। বৈঠকে আধিকারিকরা শিক্ষা বিভাগের বিভিন্ন সমস্যার সমাধানের বিষয়ে মন্ত্রীকে অবগত করান এবং প্রত্যুত্তরে মন্ত্রী সেগুলির দ্রুত সমাধানের আশ্বাস দেন। বৈঠকে মন্ত্রী আরও বলেন, শিক্ষা বিভাগের তরফে বর্তমানে গৃহীত পরিকল্পনাগুলি বাস্তবায়িত করতে বিভাগের তরফ থেকে সম্পূর্ণ প্রচেষ্টা চালানো হচ্ছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলা বিজেপির কমিটি গঠনের নির্দেশ, স্থানীয় স্তরে আরো জনসংযোগ বাড়াতে বললেন রবীন্দ্র রাজু। আগামী সাত ফেব্রুয়ারির মধ্যে মন্ডল কমিটি এবং চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে হাইলাকান্দি জেলা কমিটি গঠন করার নির্দেশ দিলেন বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজু। বুধবার হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংগঠনিক সভায় নতুন মন্ডল সভাপতিদের আগামী দুদিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেন তিনি। পাশাপাশি নবনিযুক্ত জেলা সভাপতি কল্যাণ গোস্বামীকেও দ্রুত নতুন জেলা কমিটি গঠনের নির্দেশ দেন। সভায় রবীন্দ্র রাজু বলেন, দলকে আরো সংগঠিত এবং জনসংযোগ বৃদ্ধি করতে মন্ডল ও জেলা স্তরের কমিটি গঠন জরুরি। তিনি দলের আদর্শ ও স্বচ্ছ ভাবমূর্তি জনসাধারণের সামনে উপস্থিত করার জন্য দলীয় কর্মীদের পরামর্শ দেন। বিজেপি আসাম ও ত্রিপুরা প্রদেশের সাংগঠনিক সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজুর উপস্থিতিতে অনুষ্ঠিত এই সাংগঠনিক সভায় হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী, রাজ্য সম্পাদক কনাদ পুরকায়স্থ, জেলা বিজেপির প্রভারী এবং প্রাক্তন জেলা সভাপতি স্বপন ভট্টাচার্য, বিজেপি এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার সহ একাধিক নেতা উপস্থিত ছিলেন। সভায় রবীন্দ্র রাজু আগামী পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রস্তুতি, সাংগঠনিক কৌশল এবং ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বিজেপি কর্মীদের দলীয় আদর্শকে আরো শক্তিশালী করার আহ্বান জানান এবং সংগঠনের বিভিন্ন দিক নিয়ে তাদের দিক নির্দেশনা দেন। এছাড়া তিনি স্থানীয় স্তরে আরো জনসংযোগ বৃদ্ধির উপর গুরুত্ব দেন এবং জনগণের সমস্যার প্রতি দলীয় নেতা কর্মীদের আরো সক্রিয় ভূমিকা নেওয়ার পরামর্শ দেন। সভায় বিজেপি কর্মীরা তাদের মতামত ও সাংগঠনিক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন।
পরবর্তী খবরটি হল, দুর্নীতি ডাকতে গান্ধী মেলায় বিনোদনের ওয়ার্ক অর্ডার দেয়নি পৌরসভা, ফের আন্দোলনে নামছে কংগ্রেস। টেন্ডারের ভিত্তিতে গান্ধী মেলার বিনোদনের বরাদ দেওয়া নিয়ে শিলচর পৌরসভা যে বড়সড় দুর্নীতি করছে তা প্রমাণিত হয়েছে তাদের পাঠানো নথি থেকেই। বুধবার এক সাংবাদিক সম্মেলন ডেকে নথি হাতে নিয়ে এই অভিযোগ করেছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, কোন সংস্থাকে কত টাকা মূল্যে কতটা জায়গা জুড়ে দেওয়া হয়েছে বিনোদনের বরাত, এর ওয়ার্ক অর্ডার পৌরসভার কাছে চেয়েছিল কংগ্রেস, কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো ওয়ার্ক অর্ডারই তাদের দেওয়া হয়নি। দেওয়া হয়েছে ঠিকাদারের নামে ইস্যু করা একটি অ্যাকসেপ্টেন্স লেটার এবং একটি রিমাইন্ডার লেটার। তিনি বলেছেন, এখানেই দুর্নীতির জড় লুকিয়ে রয়েছে। পৌরসভা টেন্ডার নথির আসল রহস্য লুকিয়ে রেখেছে, কংগ্রেস এর শেষ দেখে ছাড়বে। অভিজিৎ পাল বলেন, গান্ধী মেলার সঙ্গে যুক্ত শিলচর পৌরসভার কর্মী আধিকারিকরা কংগ্রেস দলকে বোকা ভেবে কিছু অপ্রয়োজনীয় মূল্যহীন নথি পাঠিয়ে দিয়েছেন। তারা ভেবেছেন যা পাঠানো হয়েছে ওইগুলি দেখেই কংগ্রেস শান্ত হয়ে যাবে, কিন্তু এই পদক্ষেপ করায় তাদের লুকোনো জারিজুরি এবং বাঁকাপথের কৌশল ধরা পড়ে গেছে। নথি দেখিয়ে সভাপতি বলেছেন, প্রতি স্কোয়ার ফুট সর্বোচ্চ ছাব্বিশ টাকা মূল্যে টেন্ডার জমা দেওয়ায় মেসার্স গুপ্তা আনন্দ মেলা অল ইন্ডিয়া ট্যুরিং সংস্থাকেই বেছে নেয় পৌরসভা। গত বছরের আঠারো ডিসেম্বর ওই সংস্থাকে চিঠি দিয়ে জানানো হয় তাদের টেন্ডার গৃহীত হয়েছে। চিঠি পাওয়ার তিন দিনের মধ্যে এসে বিনোদনের বরাত পাওয়ার চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে। জেলা কংগ্রেস সভাপতি বলেন, এমন একটি চিঠি কি ওয়ার্ক অর্ডার হতে পারে? তিনি আরো বলেন, সংস্থা যখন তিন দিনের মধ্যে চুক্তি স্বাক্ষর করতে আসেনি তখন একত্রিশ ডিসেম্বর ফের চিঠি পাঠানো হয় রিমাইন্ডার লেটার নামে। ওই চিঠিতে বলা হয় আর একবার তাদের পৌরসভা কার্যালয়ে আসার জন্য ডাকা হচ্ছে চুক্তি স্বাক্ষর করতে। চিঠি পাওয়ার তিন দিনের মধ্যে না এলে তাদের টেন্ডার বাতিল হবে এবং জমা দেওয়া সিকিউরিটি ডিপোজিট ফিরিয়ে দেওয়া হবে না। অভিজিৎ বাবু বলেন, সংস্থা ওই চিঠিকেও পাত্তা দেয়নি। একত্রিশ ডিসেম্বরের পরের তিন দিনের মধ্যে তারা আসেনি চুক্তি করতে। অভিজিৎ বাবু বলেন, নিয়ম অনুযায়ী একত্রিশ ডিসেম্বরের পরের তিন দিনের মধ্যে না আসায় গুপ্তা আনন্দ মেলাকে বাতিল করা উচিত ছিল পৌরসভার, কিন্তু পৌরসভা টানা বারো দিন পর ওই সংস্থার সঙ্গে চুক্তি করেছে। কংগ্রেসের প্রশ্ন, কেন এমন হবে? ওই সংস্থার সঙ্গে পৌরসভার কি এত সম্পর্ক যে নিয়ম ভেঙে জেনতেন প্রকারেন ওই সংস্থাকেই বরাদ দিতে হবে? তাহলে নিয়ম বানানোর মানে কি? কংগ্রেসীরা বলেন, দুর্নীতির জোর এখানেই, এই সংস্থাকে মেলা পাইয়ে দিতেই হয়েছে টাকার খেলা। তারা বলেন, দুর্নীতি এখানেই শেষ হয়নি, ওই সংস্থার সঙ্গে যে চুক্তিপত্র বানিয়েছে পৌরসভা, এতে বিনোদনের বরাদ ছাব্বিশ টাকা মূল্যে দেওয়া হচ্ছে। লেখা থাকলেও প্রতি স্কোয়ার ফুট শব্দটি উদাও, এমনকি লেখা নেই কতটা জায়গা সংস্থাকে দেওয়া হচ্ছে। কংগ্রেস সদস্যরা বলেন, এতে বোঝা যাচ্ছে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি রয়েছে গোটা প্রক্রিয়ায়। তারা ব্যাখ্যা দিয়ে বলেন, প্রতি স্কোয়ার ফুট শব্দটি চুক্তিপত্রে বাদ দেওয়ার উদ্দেশ্য হল সবার আড়ালে পৌরসভার অন্দরে লুকোনো নথি বানিয়ে ছাব্বিশ টাকা দামকে অনেক নিচে নামিয়ে আনা হবে। পাশাপাশি জায়গাও কমানো হবে বিশ হাজার স্কোয়ার ফুট থেকে। বড় অঙ্কের অর্থের বিনিময়ে সংস্থাকে এসব ছাড় দেওয়া হবে। কংগ্রেসীরা হুঙ্কার দেন, এসব চলবে না, মেলা হতে হবে প্রতি স্কোয়ার ফুট ছাব্বিশ টাকা মূল্যে।
ফিতে ধরে কংগ্রেস জায়গা মাপবে বিনোদনের অংশের, অন্যথায় মেলার মাঠে লাগাতার হবে আন্দোলন। সভাপতি বলেন, পৌরসভা বিশ হাজার স্কোয়ার ফুট জায়গা বিনোদনের জন্য বরাদ্দ রাখবে বলে উল্লেখ করেছে টেন্ডার নোটিশে। ফলে মেলা যদি এক মাস হয় তাহলে প্রতিদিন পৌরসভা পাবে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা করে। আর যদি মেলা এক মাস হয় তাহলে পৌরসভার তহবিলে আসবে এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। কংগ্রেস পৌরসভার উপর কড়া নজর রাখবে এবং ওই অর্থ যাতে পুরো কোষাগারে এসে ঢুকে তা নিশ্চিত করবে। সাংবাদিক সম্মেলনে বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে কটাক্ষ করে অভিজিৎ পাল বলেন, বিধায়ক গান্ধী মেলার উদ্বোধনের দিন কংগ্রেস প্লেকার্ড হাতে যে গান্ধীগিরি আন্দোলন করেছিল একে গুন্ডাগিরি বলে মন্তব্য করেছেন, কিন্তু কেন মেলার ওয়ার্ক অর্ডার পৌরসভা দেখাতে পারছে না এ নিয়ে টু শব্দটি করেননি। ওই মন্তব্য করে দীপায়ন বুঝিয়ে দিয়েছেন গান্ধী মেলার দুর্নীতির সিন্ডিকেটের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে যুক্ত। পরবর্তী খবরটি হল, গাজা দখল করতে যাচ্ছে আমেরিকা, নেতানিয়াহুকে পাশে নিয়ে হুঙ্কার ট্রাম্পের, বিনা যুদ্ধে এক চুল জমিও ছাড়ব না, পাল্টা হামাসের। ফের একবার বিশ্বকে চমকে দিয়ে নজিরবিহীন প্রস্তাব দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ঘোষণা, গাজা ভূখণ্ডের দখল নিয়ে নেবে আমেরিকা। বুধবার এই ঘোষণা করে গাজাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলার প্রতিশ্রুতি দেন তিনি। ট্রাম্পের এই ঘোষণাকে ঐতিহাসিক তকমা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হোয়াইট হাউস থেকে মঙ্গলবার যৌথ সাংবাদিক সম্মেলন করেন ডোনাল্ড ট্রাম্প এবং বেঞ্জামিন নেতানিয়াহু। নয়া মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, ইসরায়েল এবং প্যালেস্তাইনের সংঘাতে এতদিন ধরে আমেরিকা যে নীতি অনুসরণ করেছে তা বদলে ফেলা হবে। গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনের বাসিন্দাদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলিতে পুনর্বাসন করার কথাও ভাবা হচ্ছে বলে জানিয়েছেন ট্রাম্প। সাংবাদিক সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকা গাজা ভূখণ্ডের দখল নেবে, আমরা ওই ভূখণ্ডের মালিক হব, সেখানে থাকা সমস্ত বিপজ্জনক বোমা এবং অন্যান্য অস্ত্র ধ্বংস করব। আমরা গাজাতে উন্নতি করব, সেখানে হাজার হাজার কর্মসংস্থান তৈরি হবে, এমন কিছু হবে যার জন্য পশ্চিম এশিয়া গর্ববোধ করবে। ফিলিস্তাইনের বাসিন্দাদের গাজা থেকে সরিয়ে কোন কোন দেশে পুনর্বাসন দেওয়া হবে তা নিয়ে অবশ্য কোনো খুলসা করেননি ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের ঘোষণায় আপ্লুত বেঞ্জামিন নেতানিয়াহু। আমেরিকার প্রেসিডেন্টের প্রশংসা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, ট্রাম্প সাধারণ ধারণার খোলস ভেঙে ফেলার চেষ্টা করছেন। সময় এলেই জানতে পারবেন তার কি পরিকল্পনা। তবে এই প্রথম নয়, এর আগেও বহুবার ফিলিস্তিনের বাসিন্দাদের গাজা থেকে বের করার হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেশী দেশগুলি যাতে ফিলিস্তিনের বাসিন্দাদের থাকতে দেয় সেই আহ্বানও জানিয়েছেন তিনি। যদিও হামাস তার এই হুঁশিয়ারির তীব্র বিরোধিতা করেছে। হামাসের পাল্টা হুঙ্কার, বিনা যুদ্ধে গাজার এক চুল জমিও ছাড়বে না তারা। গাজা ইসরায়েল সংঘর্ষে বরাবরই বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের পাশে দাঁড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প, অস্ত্র দিয়েও সাহায্য করেছে। এদিকে কাতারের মধ্যস্থতা এবং আমেরিকা ও মিশরের প্রচেষ্টায় গত পনেরো জানুয়ারি রাতে যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল সরকার এবং হামাস। উনিশ জানুয়ারি থেকে তা কার্যকর হয়েছে। তারপর থেকেই যুদ্ধবিরতির অন্যতম শর্ত হিসেবে শুরু হয়েছে বন্দি বিনিময়ের প্রক্রিয়া।
রাষ্ট্রসংঘ জানিয়েছে, গাজা ভূখণ্ড শিশুদের জন্য বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জায়গা। সরকারি পরিসংখ্যান বলছে, গাজায় চোদ্দ হাজার নিহতের মধ্যে ছাপ্পান্নশো জন শিশু। এই সংখ্যা মোট নিহতের চল্লিশ শতাংশ। আরও প্রায় বারোশো শিশুর কোনো খোঁজ নেই। সন্দেহ হচ্ছে তারা নয় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, না হলে নিহত। যুদ্ধের সাময়িক বিরতির প্রহর গুনছে বিভিন্ন ত্রাণ শিবিরের বাসিন্দারাও। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, গুলি বোমা কামানের আওয়াজ আদৌ থামবে তো? বন্ধ হবে কি মৃত্যু মিছিল? এই আবহে আমেরিকা গাজা অধিগ্রহণ করে ফেললে তার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে উদ্বিগ্ন আন্তর্জাতিক মহলের একাংশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।